মাহফিলের সম্মানিত সভাপতি এবং যিনি ইন্তেজামিয়া কমিটির পক্ষে যিনি রয়েছেন মৌলানা মোহাম্মদ নাসির উদ্দিন আনসারি, তিনি আমার বাবার অত্যন্ত স্নেহভাজন ছিলেন। আমাদের মাঝে উপস্থিত আছেন মৌলানা হুসাইন আহমদ ফারুকী, আমার অত্যন্ত শ্রদ্ধেয়।
আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এ যেন কিয়ামতের আলামত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নারী আর পুরুষকে সম্পূর্ণ ভিন্ন আলাদা আলাদা বৈশিষ্ট্য দিয়ে তৈরি করেছে। নারী সবচেয়ে উত্তম সৌন্দর্যময় হয় ঘরের ভিতরে, তাই নারীকে ঘরের যাবতীয় বিষয় আশায় দেখার জন্যই সবচেয়ে সুন্দর দেখায়। বাইরে ক্ষমতা দেখানো, বাইরে নেতা দেখানো, বাইরে নেতৃত্বে দেওয়া, সমাজের বিচার আচার করা, সমাজের নেতৃত্বে দেওয়া, রাষ্ট্র চালানো, এগুলো খুব একটা সাপোর্ট করে না, আর এটা নারীর জন্য খুব একটা সৌন্দর্য দেখায় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করেছেন সূরা নিসা, সূরা নম্বর 4, আয়াত নম্বর 34। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নারীর উপরে পুরুষের নেতৃত্ব দিয়েছেন, তার মানে নারীকে নেতৃত্ব দেবে পুরুষ, কিন্তু পুরুষকে নারীর নেতৃত্ব দেবে না এমনটি নয়। তবে বিশেষ ক্ষেত্রে, সাংসারিক ক্ষেত্রে নারী স্বামীকে যুক্তি দিতে পারে, কোনো সমস্যা নেই, কিন্তু হাজারো মানুষের সামনে, হাজারো পরপুরুষের সামনে সে নেতৃত্ব দেবে, পুরুষত্ব দেখাবে আর অন্য পুরুষের মতো যাবতীয় বিষয়গুলো করবে, এরকম কোরআন হাদিসের কোনো সাপোর্ট করে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করেছেন সূরা নিসা সূরা নম্বর 4 আয়াত নম্বর 13, ওয়ামান ইউতি ইল্লাহ ওয়া রাসূলুহু ইদখিলহু জান্নাত। যে ব্যক্তি আল্লাহ এবং আল্লাহ রাসূলকে মেনে চলবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জান্নাতে প্রবেশ করাবেন। যদি আপনি কোরআন হাদিস মেনে চলেন, যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে মানেন, যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানেন, তাহলে একজন নারী হাজারো পুরুষের সামনে এইভাবে নেতৃত্ব দিতে পারে না, কোরআন হাদিসের কোথাও নেই। একজন নারী স্টেজে রাজনীতির জন্য হাজারো মানুষের সামনে বসে পুরুষের মতো, একটা পুরুষ যেভাবে বসে থাকে, বাংলাদেশে দেখবেন যখন ওয়াজগুলো হয়, কোনো ধর্মীয় অনুষ্ঠান হয়, তখন বড় বড় লোকগুলো দাড়ি টুপি নিয়ে সে বক্তার সামনে তারা বসে থাকে, বক্তাকে ঘিরে। অনুরূপভাবে এই মহিলাকে ঘিরে ঠিক একজন পুরুষ বক্তার মতো চারিদিকে ঘিরে বসে আছে দাড়িওয়ালা, টুপিওয়ালা। আর যে মহিলা বক্তব্য দিচ্ছেন, সে মহিলা অনেকগুলো আলেমের নাম করলেন, আর এই মুনাফা লুটার জন্য তারা কোরআন হাদিসের বাইরে কাজ করছে। মনে হচ্ছে ওখানকার মানুষগুলো সবই মহিলা। আমার পুরুষ ভাবতেই যেন অবাক হচ্ছে, কি করে পুরুষ ভাববো? তারা মহিলাকে এইভাবে ঘিরে পুরুষের মতো আশেপাশে যেভাবে বসে আছে, সে তো তার সবাই জন্মদাতা পিতা নয়, সে তো সবাই তার মায়ের পেটের ভাই নয়, তার জন্য তো সবাই জায়েজ নয়, তার জন্য তো সবাই হারাম, ওখানে তার পিতামাতা নেই।
নাউজুবিল্লাহ মিন জালিক, এটা কিয়ামতেরই আলামত। নারী এইভাবে নেতৃত্ব দেবে কোথায় রয়েছে? এটা সম্পূর্ণভাবে হারাম। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করেছেন সূরা নিসা, সূরা নম্বর 4 আয়াত নম্বর 34, নারীর উপর কর্তৃত্ব দেওয়া হয়েছে পুরুষের, তার মানে নারীকে পরিচালনা করবে পুরুষ, কিন্তু পুরুষকে নারী পরিচালনা করবে না। তবে নারী তার স্বামীকে যুক্তিবুদ্ধি দিতে পারে, সেটা আলাদা ব্যাপার, ভিন্ন বিষয়। কিন্তু জনসাপেক্ষে এইভাবে নির্লজ্জ বেহার মতো নারী পরপুরুষের সামনে এইভাবে পুরুষের মতো নেতৃত্ব দেবে, বক্তব্য রাখবে, এটা ঠিক নয়। এটা কোরআন হাদিসের পারমিশন নেই, এটা কোরআন হাদিসের কোনো পারমিশন নেই। যদি আপনি করেন করুন, কোনো সমস্যা নেই। তবে আপনি এখানে ক্ষমতা দেখাতে পারেন, ক্ষমতার জোরে পৃথিবীতে যা ইচ্ছা তাই করতে পারেন, কিন্তু মৃত্যুর পর এই ক্ষমতা আপনারা টিকবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, এই হাদিসটা রয়েছে মিশকাতের 3104 নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন যে কোনো যুবকের যখন কোনো নারীর উপরে চোখ পড়বে, তখন সে সঙ্গে সঙ্গে তার দৃষ্টিটা নিচে নামিয়ে নেবে। কোনো নারী যখন কোনো পরপুরুষের উপরে, কোনো যুবকের উপর চোখ পড়বে, তখন নারী যেন তার দৃষ্টিটা সঙ্গে সঙ্গে নিচের দিকে নামিয়ে নেবে। আর প্রথম দৃষ্টিটা তার দৃষ্টি, কিন্তু পরের দৃষ্টি হচ্ছে শয়তানের দৃষ্টি। তার মানে হাদিস বলছে কোনো নারীর উপরে চোখ পড়লে সঙ্গে সঙ্গে নিচে নামিয়ে নিতে। আর এই নারীকে তো সামনে বসে রেখেছে, তাকে হাজারবার দেখবে, আর যখন দেখবে তার কল্পনা হবে, তার আজে বাজে ভিন্ন মনের ভিতরে একটা নানাবিধ কল্পনা আসবে। আরে ও যদি পুরুষ হয়, ও যদি মানে ঠিক থাকে, পুরুষত্ব ঠিক থাকে, তাহলে ওই নারীকে দেখে তার কল্পনা আসবেই আসবেই, আজে বাজে নোংরা চিন্তা ভাবনা আসবেই। ওই নারীর সুন্দর কণ্ঠ, ওই নারীর শরীরের চেহারার স্ট্রাকচার, তার গঠন, ভাবভঙ্গি সব কিছু দেখে একটা পুরুষের যদি পুরুষত্ব থাকে তাহলে তাকে নিয়ে একটা কল্পনা আসবেই। আর যদি না আসে তাহলে তাকে ডাক্তার দেখাতে হবে। এটাই ঠিক, এটাই সায়েন্টিফিক ব্যাপার বলছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানেন, এর জন্য নারীকে নামাজ পড়ানোর জন্য ইমাম বানাতে নিষেধ করেছেন। নারীকে নেতৃত্ব, পুরুষের নেতৃত্ব দেওয়া সম্পূর্ণভাবে নিষেধ। এখন আপনি যদি করেন আপনি করুন, কোনো সমস্যা নেই, আমি আপনার বিপক্ষে কথা বলছি না, আমি কোরআন হাদিসের কথা বলছি। যদি আপনি কোরআন এবং হাদিস মানেন তাহলে আপনার মতো এইরকম নির্লজ্জের মতো একজন নারীকে সামনে রেখে আপনি নিজে আলেম সেজেছেন, আর বড় বড় টুপি মাথায় দিয়েছেন, বড় বড় দাড়িকে ঝুলিয়ে দিয়েছেন, তারপরে কোরআন হাদিসের বহির্ভূত কাজ করছেন। বাংলাদেশ যেন একেবারে অনুন্নত একটা জায়গা, যেখানে সব ধরনের ঘটনা এখানে দেখা যায়। আমি ধিক্কার জানাই এই ঘটনাটাকে। হতে পারে আমার প্রতি রাগ হতে পারে বা আমাকে ভুল বুঝতে পারেন, কিন্তু কিছু করার নেই। যদি আল্লাহ আল্লাহ রসুলকে মানেন, এটা সম্পূর্ণভাবে হারাম, এটা সম্পূর্ণভাবে নিষেধ, এটা এইভাবে হতে পারে না। নারী নেতৃত্ব দেবে নারীর, যদি দাওয়াতি কাজ করতে হয় নারী নারীর মধ্যে দাওয়াতি কাজ করবে, পুরুষের মধ্যে কেন?
নারীর কণ্ঠ শুনলেই তো পুরুষেরা অবাক হয়ে যায়। আরে একটা নারীর ড্রেস যদি দেখে তাই নিয়ে পুরুষেরা কল্পনা করে, আর এইভাবে অসংখ্য মানুষের সামনে পুরুষের মতো বসে তারা বক্তব্য দিচ্ছে, আর সেই নারীর বক্তব্য অন্য পুরুষগুলো মনে হচ্ছে নারী সবাই ওখানে উপস্থিত রয়েছে, নারীর মতো ওইভাবে বসে বসে শুনছে। এটা সম্পূর্ণ হারাম, এটা keyamoter alamot। অতএব এইখান থেকে আমাদের সতর্কতা অবলম্বন করা উচিত, এখান থেকে দূরে থাকা উচিত, এই ধরনের কাজকে বর্জন করা উচিত।